সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুবই সুস্বাদু একটি ডালের রেসিপি। আর এই ডালটি করা হয়েছে কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচি দিয়ে এত স্বাদের ডাল রান্না করা যায়, যদি রেসিপিটি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো অসাধারণ হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য আমার লাগছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি ছিলে অন্তত এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলো আমি শিলপাটাতে ঘষে এরকম করে ছিলে নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে ঠিক এরকমভাবে ছিলে নিতে হবে। সো কাঁঠালের বিচিগুলো এখন আমি পানি দিয়ে তারপর কিন্তু চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই পরিমাণে পানি দিবেন যাতে অন্তত কাঁঠালের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সিদ্ধ করে নিচ্ছি। তো বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। বিচিগুলো খুব সফট হয়ে সিদ্ধ হয়েছে, দেখুন টিপ দিলে ভেঙে যাচ্ছে। সো এখন আমি কিন্তু একটি ডাল ঘুটনি দিয়ে তারপরে ঘুটে নিব। এভাবে কতক্ষণ চেপে চেপে নিলে কিন্তু সবগুলো এরকম ঘুটা হয়ে যাবে। সো এখন আমি পানি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে তারপর ডালটা আমি রান্না করব। অত ঘন বা পাতলা করব না। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এক চামচ করে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার হাফ চামচ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চা চামচ এক চামচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা চা চামচ এক চামচ। এবার আরেকটু পানি দিয়ে নিচ্ছি, কারণ যখন আমি চুলাটা জ্বালিয়ে দিব তখন কিন্তু পানিটা দ্রুত গাঢ় হয়ে যাবে, যেহেতু কাঁঠালের বিচি। দিচ্ছি স্বাদ মতো লবণ। সো ভিউয়ার্স, বলক চলে এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার ফোড়ন দিয়ে নিচ্ছি। এই জন্য আমার লাগছে রসুন আর পেঁয়াজ। রসুন এবং পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন ঢেলে দিচ্ছি ডালের মধ্যে।
এবার একটু নেড়ে চেড়ে তারপর ধনে পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে ভিউয়ার্স খুবই স্বাদ। বাসায় এভাবে ডাল রান্না করে দেখতে পারেন, আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।